Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আচ্ছা, সকালে আজকে তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ কালকে আমি সন্ধ্যেবেলা বাড়ি ছিলাম না, আর অনেক রাত করে বাড়ি ফিরেছি, তার জন্য ভিডিও করা হয়নি, ঠিক আছে? তার জন্য আজকে সকালবেলায় ভিডিও করছি, করে তোমাদের একটু বেলা করে ছাড়ছি। সকালে তো বোঝোই কিছু কাজকর্ম থাকে, তো সেগুলো সেরে ভিডিও দেখে তারপর ভিডিও করা, কাজেই কারেন্ট ভিডিও বলতে পারো, হ্যাঁ সেটাই হচ্ছে। তো চলে আসি। আজকে অলরেডি বেচু একটা ভিডিও দিয়ে দিয়েছে, গতকালকের ভিডিও নিয়েও কিছু একটু বলবো, খুব বেশি কিছু নয়, বেচুর মন কি বাত সেটা নিয়ে জাস্ট একটু টাচ করে যাব। তো সঙ্গে থেকেও পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আচ্ছা দেখো, বেচু টাইটেলে যেটা বলেছে সেটা নিয়ে আগে শুরু করি। সেটা হলো তোমার 12ই ডিসেম্বরের কেসের নিয়ে ঝামেলায় পড়েছে বেচু। তো ঝামেলাটা কি 12ই ডিসেম্বর নিয়ে নয়, ঝামেলাটা হচ্ছে দুটো কোর্টে একই সঙ্গে কেসের ডেট পড়েছে, অর্থাৎ 12ই ডিসেম্বর হচ্ছে দুটো প্রবলেম একসাথে। যাই হোক, সেটা আপাতত দেখা যাক কি হয় না হয়, সেটা ওরা যতক্ষণ না বলছে আমরা তো বলতে পারি না, কাজে ওদের বলার উপর ভিত্তি করেই আমরা বলবো, ঠিক আছে? আমরা কিছু জানলেও আমরা বলতে পারি না, তবে এইটুকু হিন্টস তোমাদের আমি দিয়ে দিতে পারি, আর সেটুকু একটু মানে ভিডিওর বাইরে গিয়েই বলতে পারো যে 12ই ডিসেম্বর কিছুই হবে না, ঠিক আছে? এইটুকু আমি তোমাদের বলে দিতে পারি ফর your information. হ্যাঁ, মানে ওটাকে নিয়ে টেনশন করার কিছু নেই, কিছু হবে না, মানে সেরকম কিছু ঘটবে না, ঠিক আছে? এবার ওরা দেখাক, ওরা বলুক, দেন আমরা বলবো। হ্যাঁ, এটা একটা নর্মাল ডেট হিসেবেই তোমরা ধরে নাও, ব্যাস এইটুকু। এইবার বেচুর ভিডিও, হ্যাঁ জানি তোমাদের এইটাকে নিয়ে আবার টেনশন হবে যে কেন, কিসের জন্য, কেন নয়। তো আমার মনে হয় এগুলো ওরা আগে বলুক, দেন আমি ক্লিয়ার করব, আর নয়তোবা কালকের ভিডিওতে ক্লিয়ার করবো, ঠিক আছে? কারণ ওরা যদি না বলে তাহলে কালকের ডেটে ক্লিয়ার করবো, আজকের ডেটে মোটেও এটাকে নিয়ে বলা ঠিক হবে না, ঠিক আছে? যদিও আজকেই তোমার 12ই ডিসেম্বর, সে যাই হোক, দিনটা না গেলে তো দিনটা সম্বন্ধে আগে থেকেই আমি ভবিষ্যৎবাণী করতে পারি না, তাই না? যদিও এটা আগে থেকেই নির্ধারিত আছে। তো যাকে বাদ দাও। আমার বেচু ভিডিও, বেচু এখন থেকে ক্লিন ভিডিও দেবে বলেছে, তো সেটাই দেওয়ার চেষ্টা করছে। এইবার যেটা বলবো সেটা হচ্ছে, আজকে যখন বেচুরা রান্নাবান্না করে দুপুরে খেতে বসছে, ঠিক ওই গ্রিলের গেট ফেট আসার পরই, তখন ওই মা ছেলেই খেতে বসেছে, বাবার নিশ্চয়ই আগে খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া আগে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, কারণ একটা অবশ্যই আছে, ছেলেকে আগে খাইয়েছে, তার কারণ এটাই, প্রতিদিনই তাই করে, ছেলেকে পড়াতে আসে কেউ। তো আজকে ওরা যখন খেতে বসেছে, ছেলের পড়ার আওয়াজটা পাওয়া গেছে, অর্থাৎ কেউ একজন ছেলেকে পড়াচ্ছে, সেটা তার গলার আওয়াজও পাওয়া গেছে এবং ছেলেটার গলার আওয়াজও পাওয়া গেছে, এবং ওরা ওপরের দোতলার সিটিং এরিয়ায় পড়ায়, সেটা তো আগেই আমাদের কাছে ডিক্লেয়ার করেছে। তো সে যে এসেছিল সে পড়াচ্ছিল, এটা আমরা শুনতে পেয়েছি, এবং সে একজন মহিলা, এটাও পরিষ্কার বোঝা গেল। যাই হোক, এসেছিল টিচার, আজকে অনেকটা ক্লিয়ার হলো। এবং বেচু তো নিজেও বললো পিসি পড়াতে এসছে, আর তার মধ্যে তো টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। যাই হোক, বাচ্চারা এগুলো করেই ভাই, পড়তে বসলে সে মার কাছেই বসুক আর টিচারের কাছেই বসুক, তাদের কিন্তু টয়লেটে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এটা কিন্তু দেখবে ছোটো ছোটো বাচ্চারা যখন কিন্ডার গার্ডেনে পড়ে তখন কিন্তু তারা স্কুলেও, হ্যাঁ নার্সারি স্কুলগুলোতেও টয়লেট যাওয়ার খুব বায়না করে। মানে এটা হচ্ছে ওদের কাছে একটা মজা, একটা রিলিফ, যে এটা করলে পড়া থেকে ওঠা যাবে।
যাই হোক, এই তো ছোটো ছোটো বাচ্চার একটু তোমার হাঙ্গামা থাকেই। তো এখান থেকেই শুরু, এখান থেকেই শেষ, কিন্তু পড়ানোর জন্য লোক এসছে, এটা দেখে অন্তত আমি তো হ্যাপি। এইবার কীরম পড়াচ্ছে, কতটা পড়াবে সে তো পরের কথা, কিন্তু একটা বছর আগে থেকেই যদি এই ব্যাপারটা ওরা ফার্মলি ডিসাইড করতো যে বাচ্চাটার, আমরা তো নানান হ্যাঙ্গামে রয়েছি, তাই তো একটা মেন্টালি ডিস্টার্ব থাকলে সে সেইভাবে প্ল্যান করতে পারে না বাচ্চাটার কেয়ারিংয়ের ব্যাপারে। ওই কেয়ার করবো করবোই বলে যায়, কিন্তু সেভাবে হয় না। আর বাচ্চারও অনেক হাঙ্গামা থাকে, দেখবেন সে অনেক বাচ্চাই আছে নিজের লোকেদের কাছে পড়তে চায় না, তারা একটু অপরিচিত, এরকম কেউ যাকে দেখে একটু ভয় পাবে, একটু মানে ইয়ার্কি কম করবে, বায়না কম করবে, সেই সব লোকের কাছে পড়াতে দিলে তারা ঠিকঠাক অন্তত বসে পড়তে, পড়বে কি পড়বে না সেটা পরের কথা। এইবার হ্যাবিচুয়েট হয়ে গেলে ওরা অটোমেটিক্যালি ও পড়া নিয়ে বিজি হয়ে যায়। তো সেই টিচার আসেই তাকে প্রপার গাইডেন্স দিতে এবং হ্যাবিট তৈরি করাতে। তো সেটাই আমরা টিচারদের, আমাদের গুরুদের কাছ থেকে শিখি। এবং একটা সময় আমরা যখন বুঝি যে এটাই আমাদের অস্ত্র সামনের ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াবার জন্য, তখন আমরা ধীরে ধীরে ওই অস্ত্রটাকে ব্যবহার করতে নিজেরাই পারি। তো সেটাই আমরা প্রথম থেকে বলছি যে ডিসিপ্লিন, বাচ্চাটার মধ্যে একটা ডিসিপ্লিন ক্রিয়েট করতে হবে, তবে গিয়ে বাচ্চা অন্য জিনিসে একটা ইনভলভ হয়ে যাবে। এইসব ঝামেলাপত্র দেখো এরকম না থাকুক, প্রতিটা ফ্যামিলিতেই কিছু না কিছু প্রবলেম থাকবেই, বাবা মার আলাদা কাজকর্ম থাকবেই। তো তার জন্য বাচ্চা তোমার বাচ্চার ভবিষ্যৎ হ্যাম্পার হবে বা তাদের কোনো ক্ষতি হবে সেটা আমরা মেনে নিতে পারি না। তো তাদের ভবিষ্যৎটাকে আমাদের সিকিওর ওয়েতেই রাখতে হবে এবং তাদের জন্য যা যা করা আমাদের দরকার সমস্ত কিছু আমরা করব এবং তাদের সুবিধার সব কিছু প্রোভাইড করব। এটাই তো একটা দায়িত্বশীল বাবা মার কাজ। তো মা যেখানে এখানে সুযোগ পাচ্ছে না, সেখানে বাবাকেই কিন্তু সমস্ত জিনিস প্রোভাইড করতে হবে। কিন্তু সেই প্রোভাইড করতে গেলেও তো একটা সঠিক চিন্তাভাবনা দরকার, যেটা কিনা বেচুর অভাব ছিল। যার জন্যই তো 1 বছর 4 মাস লেট হয়ে গেল বাচ্চাকে একটা প্রাইভেট টিউটর দিতে। এখনও কিন্তু বাড়িতে কাজের লোক রাখা হয়নি মনে হয়, কারণ আমরা যেটা দেখিনি, যেটা দেখছি না, সেটা কী করে বলি, ঠিক আছে? হ্যাঁ, মাঝে মাঝে কেউ এসে থাকলেও সেটা তো বড় কথা না, সে আসে চলে যায়, কারণ গ্রামের বাড়ি, তাকে তো বেশি দিন রাখার রিস্ক নেওয়া যেতে পারে না, কারণ অনেক কিছু প্রবলেম থাকে, সেটা বোঝা যায়। যাই হোক, তো আজকের যেটা দেখলাম বেচুর ভিডিওতে, তো বেচুর সম্বন্ধে আমার এটুকুই বলা আছে, তার বেশি কিছু এই ভিডিওতে ও ক্লিয়ার করেনি। কিন্তু গতকালকের ভিডিওতে বেচু তার মন কি বাতের একটা জায়গায় গিয়ে বলেছিল, সবার সামনে ক্ষমা চেয়ে নিয়েছিল এবং নিজের অকাতটা সে বুঝতে পেরেছে, এরকম একটা কিছু দাবি করেছিল। তো সেটাকে নিয়ে আমার কিছু বলার আছে। সেটা দেখলাম আমরা সবই, কথাটা ভালোভাবে বুঝলাম, শুনলাম। তো একটা জিনিস যেটা বুঝতে পেরেছে সেটা কি বেচু, আমরা তো বুঝেছি, আমরা তো জানি কি হচ্ছে বা কি হতে পারে বা কি এর পেছনে আছে, সমস্তটাই আমাদের কাছে জলের মতো পরিষ্কার। আমরা তো জানতামই যে যে চক্রব্যূহে তোমার বেচু ঢুকেছে সেখান থেকে সে নিজের ইচ্ছায় বেরোতে পারবে না, যতই সে তার চেষ্টা করুক না কেন, যতই সে ভেতরে মানে যুদ্ধ করুক না কেন, কিন্তু সে ওই চক্রব্যূহ থেকে কোনো সময় বেরোতে পারবে না। কারণ তার চারপাশে যারা এই চক্রব্যূহ তৈরি করে দাঁড়িয়ে আছে তারা প্রত্যেকে এই বেরোবার চেষ্টা করলেই বেচুকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এবং দেখো, বেচু একটা সামান্য চেষ্টা করেছিল, সেটা নাটক হোক আর রিয়েলিটি হোক, সেটা তো আমাদের ধারণার বাইরে, চিন্তার বাইরে বা আমাদের চোখের সামনে নয়, চোখের পিছনে। কাজে আমরা সেটাকে ড্রামা, নাটক যাই বলি না কেন, যদি তার মধ্যে কোনো সত্যতাও থেকে থাকে, তো সেটাকে যদি আমরা সামনে রেখে ভাবি যে বেচু চাইছে সেখান থেকে বেরোতে, চাইছে না ওর পাশে এইভাবে আর এরকমভাবে controversy হোক, হ্যাঁ, সে তার প্রাইভেসি চাইছে, সে তার নিজের লাইফটাকে নিজের মতো বাঁচতে চাইছে, সে আর চাইছে না তাদের নিয়ে কাটাছেড়া হোক। এই অবস্থায় বেচু জাস্ট ড্রামা করেছে তো আমরা জানি, কিন্তু যদি মনে করে থাকি যে এটা রিয়েলিটি, তাহলে যদি সেটাকে ধরে নিই, তো দেখতেই পেলাম যে সেই জিনিসটা ঘটানোর জন্য তার বিরুদ্ধে কি কি ভিডিও নামলো, সবাই দেখতে পেয়েছি। তাহলে এটা তো ট্রেলার একটা, এটা বেচুর সামনেও ট্রেলার, আমরাও দেখলাম, বেচুও দেখলো যে সামান্য একটা জিনিস সে বলেছে যে তার দিদিকে নিয়ে না বলতে, যদিও সেটা তার মনের কথা নয়, সে এই কথাটা বলার মধ্যে তার দিদির সম্বন্ধে অনেক কথা বলে ফেললো, তার জামাইবাবুর সম্বন্ধে অনেক কথা বলে ফেললো, তার জামাইবাবু দুটো চ্যানেল নিয়ে নিয়েছে বলে তাকে সারপ্রাইজ দিল বলে জামাইবাবুকে আবার একটা আঘাত করলো, সেটা বড় কথা না। হ্যাঁ, জিনিসটা খুবই বাজে ইনসিডেন্ট, আমি মেনে নিলাম যে একসময় সোমালি রাগগ্রস্ত হয়ে যে কারণেই হোক বেচুর কাছ থেকে দুটো চ্যানেল নিয়ে নিয়েছিল, দুটো কি একটা আমার ঠিক জানা নেই, চ্যানেল নিয়ে নিয়েছিল, আমি দুটোই শুনেছিলাম, তার জন্য দুটো বলছি। তো তখন বেচুর যা হাল হয়েছিল সেইটা নিয়ে আমরা ভিডিও দেখেছি, কিন্তু আমরা সেটাও জানি তার আগে থেকেই বেচু কিন্তু প্রিপেয়ার ছিল। হ্যাঁ, সে তার নতুন চ্যানেল তৈরি করে কিন্তু অলরেডি প্রিপারেশন নিচ্ছিল, সে কিন্তু জানতো এই ব্যাপারটা তার সাথে হলেও হতে পারে, কারণ সে তার দিদির অমতেই আবার আরেকটা চ্যানেল অলরেডি খুলে রেখেছিল, এগুলো তো জানি। যাই হোক, তবু জিনিসগুলো যখন উঠছে তো বলতেই হয়। তো সেই ক্ষেত্রে সেই বলতে পারি আমি একটা জিনিস যে দেখো, সেই সময় সৌমালি যে কাজটা করেছিল তার ভাইয়ের বিরুদ্ধে, ভাই কিন্তু তার থেকে শিক্ষা নিয়েছিল যে কারোর উপর রিভেঞ্জ নিতে গেলে তাহলে এইভাবে তার কাছ থেকে চ্যানেলটা নিয়ে নিতে হয়। দেখো, ওর ভাই কিন্তু দিদির থেকেই শিক্ষাটা পেয়েছিল, পেয়েই কিন্তু সে একই জিনিস করেছে, তার বউকে বাড়ি থেকে বার করে দিয়েছে, বা বউ নিজে যখন বলেছে আর ব্লগিংয়ে মুখ দেখাবে না, সে আর ব্লগিংয়ের পার্ট হবে না, সে শুধু সংসার করতে চায়, ঠিক সেই মুহূর্তে কিন্তু বেচু ডিসাইড করে নিয়েছিল চ্যানেলগুলো নিজের কাছে রাখতে হবে, সে যাতে ওই চ্যানেলটা ইউজ না করতে পারে। এর জন্যই কিন্তু বেচুর যা যা করার সব কিছু করেছিল। তাহলে এখান থেকেই বলতে পারি বেচু এই শিক্ষাটা কোথা থেকে পেয়েছিল? তার দিদির থেকে। কারণ দিদি যেটা করেছিল বেচু কিন্তু খুব ভালো করে মাথায় নিয়ে নিয়েছিল যে কাউকে বিপদে ফেলতে গেলে ইউটিউবে কি করতে হয়। দেখো, অ্যাপ্লাইড হয়েছে জিনিসটা, তাহলে বুঝতে পারছো কোনো কথাই কিন্তু বিফলে যায়নি। তো এখানে বলতে গেলে সোমালিকে যতই নিচুতে নামাই, হ্যাঁ, একটা জিনিস এইটুকু ক্লিয়ার যে আমি যখন কাউকে রাস্তা দেখাই, সে আমার ভাই হোক যাই হোক, এবার সে আমার পেছনে আমার কি থিওরি আছে সে বাদ দাও, আমি কত তাকে ঠকাচ্ছি সেটা লাইনেই আমি যাচ্ছি না। হ্যাঁ, হতে পারে তার বেশি প্রফিটটা সে নিচ্ছিল, কম প্রফিটটা তাকে দিচ্ছিল, বা যেটা বলেছিল প্রথম থেকে যে এই পরিমাণ টাকাটা দেওয়া হবে সেই টাকাটাই দেবে, সেটাই তো তারা রাজি ছিল। এমন তো নয় যে বলেনি যে এখন এই দিচ্ছ পরে যদি ইনকাম বাড়ে, মানে তাদের সেই ধারণাটা ছিল না আর কি। তো সেই থেকে তারা ওতেই রাজি হয়ে গেছিলো, এমন নয় যে তারা ডিনাই করেছিল। তো যখন রাজি হয়েছিল তার মানে তার সম্মতি ছিল। তো সেই ব্যাপারে তারা আলোচনা না করে যখন তার অমতে আরেকটা চ্যানেল নিজেরা খুলে ফেলে, তখন স্বাভাবিক তার দিদির কিন্তু অভিমান হওয়া স্বাভাবিক। কারণ দেখো, মেয়েটা কিন্তু প্রথম থেকেই বঞ্চিত, 3 মাস 3.5 মাস বয়স থেকে বঞ্চিত। তারপরে সে কতটা তার বাপের বাড়ির সাহায্য পেয়েছে, কতটা তারা ওর পাশে দাঁড়িয়েছে, সেটা কিন্তু বড় কথা নয়। তার কিন্তু ততদিনে মনের মধ্যে ঢুকে গেছে অনেক অভিমান, অনেক বাসা করে ফেলেছে। তার মনে কিন্তু ততক্ষণে মানে দানা বেঁধে গেছে অনেক কিছু মানে কথা, যে আমারই বাবা মা আমাকে ছেড়ে দিয়ে আমার ভাইকে প্রেফারেন্স দিয়েছে। তারা যতই বড় হলে তার পেছনে খাটাখাটনি করুক না কেন, যত তার এটা ওইটা পাঠাক না কেন, বা তার জন্য কিছু কাজ করুক না কেন, যেটা তার ছোটবেলায় প্রাপ্য ছিল সেটা থেকে যে তাকে বঞ্চিত করা হয়েছে, সেটা কিন্তু তার মন থেকে জীবনেও যাবে না। তার জন্য হাজারো মানে প্রাণপাত করে দেওয়া হোক না কেন, এটা কিন্তু স্বাভাবিক। কথাটা অনেকের কাছেই দৃষ্টি মানে বিষের মতো লাগলেও কথাটা কিন্তু একদম কি বলবো, ধ্রুব সত্য। মানুষের মন ভাই এত ইজি নয়, এত কিন্তু ওই ঋতুর মতো পরিবর্তন হয় না, যেটা কিনা ছোটোবেলায় একটা মানুষের মনে দাগ কেটে যায় না, সেখান থেকে তাকে বার করে আনা খুব মুশকিল। যাই হোক, সেটা বড় কথা না। কথাটা হচ্ছে, এটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজকে জাস্ট ছুঁয়ে গেলাম, কারণ দিদির কথাটা উঠাতে হলো তো, কারণ দিদিকে আবার সামনে আনতে হলো এবং সেটাকে নিয়ে আরেকজনকে বলা হলো। কিন্তু এগুলো কিন্তু সবটাই একটা পরিকল্পিত একটা প্ল্যান। কারণ এখন তো দিদিকে নিয়ে কিছু বলা হচ্ছিল না, দিদির নামে কিছু বলা হয়নি, তখন কেন দিদির প্রসঙ্গ উত্থাপন হলো? তো সেটা যে চাল, ওই কথাটা থেকেই আমাদের ধারণা হয়েছে, না হলে হয়তো অতটাও ধারণা হতো না। যাই হোক, সেটা কথা না। কিন্তু তার পরিপ্রেক্ষিতে কিমারও রিয়াকশনটা খুব জোলো ছিল। যতই কাঁদুক, যতই নাটক করুক, বা জিনিসটাকে ড্রামাটিক দেখাতে চেষ্টা করুক, যতই এটা ওটা দিব্যি দিক, ওই তোমার অশ্বত্থামা হত ইতি গজের মতো বললেও তো মিথ্যা কথা বলা যায়, তাই না? কাজে সেটা বড় কথা না। কথাটা হচ্ছে যে যে জিনিসটা ঘটলো আমাদের সামনে, তার জন্য যে যে ভিডিওগুলো বেচুর বিরুদ্ধে নামলো, তার জন্য কিছু ভিউয়ার্স তো আছেই যারা জিনিসগুলোকে সত্য ভেবে নেয় সবসময়, তারা অতটা মাথা খাটায় না। তার জন্য বেচুর ফেস লস হয়েছে এবং বলতে গেলে Prestige-এর ধাঁচিয়া উড়ে গেছে এবং অনেক সাবস্ক্রাইবার লস হয়েছে, ঠিক আছে? বলতে পারো একরকম বেচুকে সাবধান বাণী অ্যালার্ট শোনানো হয়েছে যে এর বেশি তুমি করো না, তাহলে কিন্তু তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো? মানে এক ধরনের ধমকানি চমকানি বলতে পারো। তো বেচু সেই জিনিসটা বুঝতে পেরেছে এবং তার জন্যই সে বলতে এসেছে যে আমি আমার অওকাতটা বুঝতে পেরেছি, অর্থাৎ আমার পজিশনটা কি, আমি একজন বড় ব্লগার তোমাদের কাছে, আমার এতগুলো সাবস্ক্রাইবার আছে, সেও তোমাদের জন্য।
আমি যে এই সুন্দর সুন্দর ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, সেও তোমাদের জন্যই দেখাচ্ছি, কিন্তু খাটনিটা আমার। অথচ দেখো আমার কিন্তু সেই লেভেলের স্ট্যাটাস নয়, আমার কিন্তু কারোর কাছেই মাথা নত হয়ে থাকতে হয়, কারোর কথাতেই চলতে হয়, কারোর কথা মতোই আমার সব কিছু করতে হয়, এবং কেউ কিছু করলে আমার বলার ক্ষমতাটুকু থাকে না। অর্থাৎ আমি হলাম এখানে একটা জড়বস্তু, ঠিক আছে, যাকে দিয়ে রোবটও বলতে পারো, যাকে দিয়ে করানো হয়, বলানো হয়, চলানো হয়, ঠিক আছে। তো এই কথাগুলোই আমার মনে হয়েছে কালকের ওই অওকাত বোঝানোর জন্য। এবং বেচু বলেছে এরপর থেকে ওটাকে ভিডিওতে আর কন্ট্রোভার্সির ছোঁয়া দেবে না, অ্যাজ সিম্পল অ্যাজ মানে কি বলবো, যে পরিমাণ যতটা সোজা হওয়া যায় তত সোজা সরল ভিডিও মানে ডেইলি ব্লগ দেবে। তো দেখা যাক, আমরা নিশ্চয়ই দেখব, দেখার জন্যই ওয়েট করে আছি। আর যতই হাত জোর করে নমস্কার করুক, ভিউয়ার্সরা বুঝলে তবে না। এই ভিউয়ার্সদের ভিউজ আর ভিউয়ার্সদের বিশ্বাস যদি একবার ডাউন হয়েছে, বিশ্বাসটা ফেরানো খুব মুশকিল হয়ে যায়। মানুষ মানুষের ওপর বিশ্বাস ততক্ষণই রাখতে পারে যতক্ষণ সে ওই বিশ্বাসের মর্যাদাটা দেয়, ঠিক আছে। কিন্তু যেই মুহূর্তে ভিউয়ার্সরা মানুষ হিসেবে বুঝে নেবে যে সামনের লোক যাকে আমরা সাপোর্ট করছি সে টোটালি ফেক, টোটালি মানে মানে গাল গল্প, মানে মিথ্যা কথা বলে, অ্যাকচুয়ালি মিথ্যা কথা বলে বা ভুয়ো জিনিস বোঝায়, তখন কিন্তু তারা আর তাদের বিশ্বাসটা ফিরিয়ে আনতে পারে না। এক্স্যাক্টলি তার প্রভাব কোথায় পড়েছে? ভিউজে পড়েছে। তো কিছু করার নেই, যেটা হবার সেটা তো হবে। এক সময় যখন ভিউজ আপ ছিল তখনও ভালো লেগেছে, তো এখন যখন ভিউজ ডাউন সেটাকেও মন খারাপ করে হলেও মেনে নিতে হবে। তো এটাই আমাদের জীবন, অর্থাৎ ভাগ্যের চক্র ঘুরতে থাকে ঘুরতে থাকে, আজ তোমার পক্ষে তো কাল অন্যের পক্ষে। তো এটাই হলো আমাদের ভবিতব্য। ভিডিওটা এখানেই রাখি, ভালো লাগলে লাইক কমেন্টস করবে, নেক্সট ভিডিও ওয়েট করবে। এখনকার জন্য এইটুকু, টাটা বাই।